একজন ব্রাজিলিয়ান ভক্ত হিসেবে আপনাকে এই তিক্ত সত্যগুলো মেনে নিতে হবে। তা হলো, সর্বশেষ মৌসুমে বার্সেলোনার হয়ে Raphinha যেভাবে নিজেকে মেলে ধরেছেন, সেই সাথে নিজেকে যেভাবে উজ্জ্বল করেছেন, বার্সাকে টেনে নিয়ে গেছেন, বার্সার হয়ে গোল করেছেন, বার্সাকে কামব্যাক করার জন্য সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। বার্সা হেরে যাচ্ছিল, সেখানে Raphinha দিয়াজ কিভাবে কামব্যাক করার জন্য গোল করে দলকে একটার পর একটা ম্যাচ জিতিয়ে দিয়েছেন। এই রাফিনহাকে হয়তোবা আপনি এই মৌসুমে বলেন বা আগামী কয়েক মৌসুমে হয়তোবা আপনি নাও দেখতে পারেন। বলা চলে দ্যা গেম ইজ ওভার. কেন এই কথাগুলো বললাম? এই কথাগুলো বলার পেছনে যথেষ্ট কারণ আছে। ভিডিওটা একটু লম্বা হতে পারে। আংশিক কোনো কথা ধরে বা অল্প কিছু কথা শুনে দয়া করে ভুলভাল মন্তব্য করবেন না। পুরোটা দেখার পরে যদি আপনার কাছে মনে হয় কোনো যৌক্তিক কথা আমাকে বলার থাকে, বলবেন, চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার। তাহলে চলুন শুরু করা যাক। সর্বশেষ মৌসুমে Raphinha বার্সেলোনার হয়ে কি করেছেন, কি অর্জন করেছেন, কিভাবে অবদান রেখেছেন সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু একই চিত্র পরবর্তী মৌসুমে বা চলতি মৌসুমে দেখা না যাওয়ার পেছনের উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই মুহূর্তে রাইট now বার্সেলোনার মেইন ম্যান হচ্ছেন লামিন ইয়ামাল। আপনি এখন প্রশ্ন করতে পারেন, মেইন ম্যান থাকলে কি আসলে অন্য কেউ পারফর্ম করতে পারে না, বা আসলে নিজেকে মেলে ধরার জন্য কি সুযোগ কম থাকে? না, একদমই কম থাকে না। রাফিনহার সামনে সুযোগ থাকবে এবং বার্সাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ সবটুকুই থাকবে, কিন্তু দিন শেষে পুরো বিষয়টা দাঁড়াবে যে তিনি থেকে যাবেন পর্দার আড়ালে, যিনি মেইন ম্যান থাকেন তিনি চলে আসেন ফ্রন্ট লাইনে। এইটা হয়তোবা আপনি এই মুহূর্তে অযৌক্তিক বলে উড়িয়ে দিতে পারেন, তবে দুটো উদাহরণ আমি আপনাকে দেই। একটা উদাহরণ হলো মেসি এবং নেইমারের যুগে নেইমার যতটা পারফর্ম করতেন সেই পারফর্মটা ঢেকে যেত মেসির পারফরমেন্সের আড়ালে, কেননা তিনি ছিলেন সেই আমলে মেইন ম্যান। এখন আপনি এটাও বলতে পারেন যে না, আমি আপনার এই উদাহরণও বিশ্বাস করি না। তাহলে আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। রিয়াল মাদ্রিদে ক্রিস্টিয়ানো রোনালদো যখন ছিলেন সেই আমলে বেনজেমাকে আসলে খুব খারাপ পারফর্ম করতেন? মোটেও না। কিন্তু রিয়াল মাদ্রিদে বেনজেমার নাম আসলে আপনি কয়টা সিজন শুনেছেন যে ক্রিস্টিয়ানো রোনালদো থাকাকালীন সময়ে তার চেয়ে খুব ভালো পারফর্ম করেছে কারিম বেনজেমা? আপনি সেটা খুঁজে পাবেন না। কিংবা একই সাথে আপনি গ্যারেথ বেইলের কথা বলেন যে বিবিসি তারা যে পারফর্মগুলো করতো সেই পারফরমেন্সের অনেকটা ফ্রন্ট লাইনে চলে যেতেন ক্রিস্টিয়ানো রোনালদো, আড়ালে থেকে যেতেন বাকি দুইজন। রাফিনহার ক্ষেত্রে বর্তমান সিজনে বা আগামী সিজনে বা পরবর্তীতে সে যে কয় মৌসুম বার্সায় থাকবে সে কয় মৌসুম অন্ততপক্ষে তাকে এই আড়ালে থেকেই সামনে পারফর্ম করতে হবে। এই তিক্ত ব্যাপারটা একজন ব্রাজিলিয়ান ভক্ত হিসেবে বলেন আর Raphinha ভক্ত হিসেবেই বলেন, আপনাকে এটা মেনে নিতেই হবে।
যদি এটা সত্য হয়ে যায় তাহলে আপনাকে আরও একটা তিক্ত সত্য মেনে নিতে হবে, তা হলো বার্সেলোনার হয়ে রাফিনহার ballon dor জয়ের স্বপ্নটা একেবারেই বাদ দিয়ে দিতে হবে। তার কারণ হলো Raphinha গত মৌসুমে যেটা করেছেন ওই ধরনের পারফর্ম করার পরেও তিনি থেকে গেছেন 5 নম্বরে। যে যে উল্লেখযোগ্য কারণ, তার ভেতরে প্রধান যেই কারণ সেটা হলো পিআর সিস্টেম তার পক্ষে কাজ করেনি, বার্সা তাদের মেইন ম্যানকে সামনে শো করেছে। আপনি লামিন ইয়ামাল এবং রাফিনহার পারফরমেন্স যদি আপনি একটু সামনে আনেন তাহলে আপনি দেখতে পারবেন যে দুজনের মধ্যে কে বেটার। আমি বিতর্ক চাচ্ছি না, কিন্তু যেই ফ্যাক্ট আসলে সামনে আসতে যাচ্ছে বা আসলে যেই ব্যাপারগুলো আপনি আমি ফেস করতে যাচ্ছি সেই ব্যাপারটাই তুলে ধরতে যাচ্ছি। Raphinha দিয়াজ আগামী মৌসুমে বলেন বা চলতি মৌসুমে বলেন যে আরও বেশি ক্ষুধার্ত হয়ে খুব বেশি কিছু করে দেখাবেন, সেই সুযোগটা তিনি হয়তো পাবেন, কিন্তু লাইমলাইট ঘুরে ফিরে অন্যদিকে সরে যাবে, তাকে থেকে যেতে হবে একেবারে পর্দার অন্তরালে। এবার আপনি আমাকে আরও একটা প্রশ্ন করতে পারেন, তা হলো রাফিনহার সাথে যেটা ঘটছে বা যেটা ঘটার সম্ভাবনা আপনি দেখছেন, একই চিত্র কি ভিনিসিয়াস জুনিয়র সাথে করতে পারে না? অবশ্যই পারে, এটাও আমি অস্বীকার করছি না। ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে বুঝে গেছেন রিয়াল মাদ্রিদে এই মুহূর্তে মেইন ম্যান হচ্ছেন কিলিয়ান এমবাপে। কিলিয়ান এমবাপের সাথে ভিনিসিয়াস জুনিয়র মিলেমিশে যদি নিজেকে ওই জায়গাটুকু তৈরি করে নিতে পারেন যেভাবে বিগত সিজনগুলো খেলেছেন, তাহলে কি কিলিয়ান এমবাপের সাথে ভাগবটোয়ারা হতে পারে? হওয়ার সম্ভাবনা থাকলেও এই জায়গায় অনেক বড় একটা ফ্যাক্টর হলো ভিনিসিয়াস জুনিয়রকে ফ্লোরেন্তিনো পেরেজ অর্থাৎ রিয়াল মাদ্রিদের যে প্রেসিডেন্ট তিনি অত্যন্ত ভালোবাসেন। এই জায়গাটা ভিনিসিয়াস জুনিয়র তৈরি করে নিয়েছেন। তো ভালোবাসার জায়গা যেহেতু আছে, একই সাথে রিয়াল মাদ্রিদের পিআর যে টিম, সেই পিআর টিমের ভেতরে নোংরামোটা খুবই কম আমরা দেখতে পেয়েছি। তাহলে বলা যায় যেই বিষয়টা সবথেকে বেশি সাফার করবে Raphinha, সেই বিষয়টা খুব বেশি সাফার করার যৌক্তিক কারণ খুঁজে পাওয়া যায় না ভিনিসিয়াস জুনিয়রের ক্ষেত্রে। এই পুরো বিষয়টা অবজার্ভ করলে একটা বিষয় খুব ভালোভাবে ফুটে ওঠে, তা হলো কিলিয়ান এমবাপের সাথে থেকে ভিনিসিয়াস জুনিয়র যে একেবারেই পর্দার অন্তরালে চলে যাবেন সেই সম্ভাবনা কম যদি তিনি পারফর্ম করতে পারেন, এবং সেই সাথে পেরেজ যেহেতু তাকে ভালোবাসে সেহেতু তার হারিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ বলা চলে। একই সাথে আপনি প্রশ্ন করতে পারেন তাহলে Raphinha দিয়াজের বেলায় সমস্যাটা কোথায়? Raphinha দিয়াজের ক্ষেত্রে যে সমস্যাটা আসলে আমরা দেখতে পাচ্ছি তা হলো এরকম একটা দুর্দান্ত সিজন কাটানোর পরে তিনি যখন লামিন ইয়ামালের সাথে পেরে ওঠেন না, তিনি 2 নম্বর জায়গা পান না কিংবা 3 নম্বরেও জায়গা পান না, চলে যেতে হয় একেবারে মানে 5 নম্বরে চলে যেতে হয়, তখন বিষয়টা দাঁড়ায় যে বার্সার পিআর সিস্টেম আসলে কাকে সমর্থন করবে, লামিন ইয়ামালকে নাকি ল্যাটিন আমেরিকার এই মানে ব্রাজিলিয়ান এই ফুটবলার রাফিনহাকে? যদি করেন তাহলে পরিস্থিতি চিত্রপট বদলাতে পারে। তবে এই জায়গায় আরও একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হলো Raphinha দিয়াজ বার্সেলোনায় যেই পারফরমেন্সটা করেছেন বিগত মৌসুমে, সেই পারফরমেন্স ধরে রেখে এই চিত্রটা তিনি যদি ন্যাশনালেও দেখাতে পারেন, ব্রাজিল জাতীয় দলের হয়ে যদি কোনো মেজর ট্রফি জিতে ফেলেন, তখন পিআর সিস্টেম চাইলেও বোধহয় খুব একটা তাকে আটকে রাখতে পারবে না। তখন Raphinha দিয়াজ ballon ডিওরের ক্যান্ডিডেট হিসেবে ভালো কিছু জিততে পারেন, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখানে একটা বিষয় খুবই পরিষ্কার, তা হলো Raphinha দিয়াজের যদি বার্সেলোনা থেকে ballon ডিওর জিততে হয় তাহলে তাকে ন্যাশনালেও পারফর্ম করতে হবে সমানভাবে। এছাড়া রাফিনহার জন্য পুরো বিষয়টা জটিল হয়ে গেছে। এখন হয়তোবা অনেকেই বলতে পারেন রাফিনহার কি তাহলে এই মুহূর্তে বার্সেলোনা ছেড়ে দেওয়া উচিত? দেখুন, ছাড়া উচিত কি উচিত না সেই জায়গাটায় যেতে চাই না। তার কারণ হলো এই রাফিনহাকে তো এক প্রকার হারিয়ে ফেলা হয়েছিল বলা চলে। তার কারণ যেই ফিলিপে কৌটিনহো বার্সায় আসার পরে তারপরে তাকে হারিয়ে ফেলেছে সেলেসাওরা, একই সাথে ওই চিত্রটাও তো রাফিনহার সাথে ঘটতে যাচ্ছিল। এজন্য হান্সি ফ্লিককে ধন্যবাদ যে রাফিনহাকে তিনি তৈরি করেছেন, সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য সমর্থন করেছেন। Raphinha দিয়াজ বার্সেলোনা ছেড়ে চলে যাবেন নাকি এই পরিস্থিতি নিজে মোকাবেলা করে সামনে এগিয়ে যাবেন, এই সিদ্ধান্তটা কেবলমাত্র তিনিই নিতে পারেন। তবে পরিস্থিতি যা বলছে বা যেটা আমাদের সামনে বিরাজমান তা দেখে অন্তত এটা বলা যায় দ্যা গেম ইজ ওভার. বার্সেলোনার হয়ে Raphinha দিয়াজ যে ballon ডিওর জিতবেন এই স্বপ্নটা আপাতত আর না দেখাটাই ভালো হবে। আপনাদের সামনে কিছু তিক্ত সত্য তুলে ধরেছি, আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।